এই একাত্তরের গণহত্যাকারী সংগঠন যারা একাত্তরেও পাকিস্তানিদের হানাদার বাহিনীর সাথে মিলে, যুদ্ধাপরাধীদের সাথে মিলে আসলে এই ভূখণ্ডের নারীদেরকে ধর্ষণ করেছে এবং ধর্ষিত সেই নারীদের দেহাংশ কেটে নিয়ে উল্লাস করেছে, তারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে এটাই স্বাভাবিক। আন্দোলন যখন শেষ হয়ে গেল তখন এই জামাত শিবির এবং ইন্টারিমের যৌথ প্রজেক্ট ছিল এই
ইলেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে ওনারা নিজেদের পথ ছাড়বেন না, এটা নিশ্চিত করার জন্য হ্যাঁ ভোট চাচ্ছেন না। নির্বাচন পাতানো, এটা তো কোনো সন্দেহ নেই। সবগুলো অ্যামেন্ডমেন্ট ভালো, এটা আপনি কীভাবে গ্যারান্টি দেন? কিভাবে বলেন যে এটা মানলে দেশ একেবারে বেহেস্ত হয়ে যাবে? হ্যাঁ ভোট পাশ করে নিলে তারা কিন্তু সিন্ধুবাদের দত্তের মতো কাঁধে জাতির কাঁধে বসেই থাকবে। আমরা
চলমান পরিস্থিতিতে ডক্টর ইউনূস সরকার ও বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অসাধারণ নজিরবিহীন পদক্ষেপ, কিন্তু বিএনপির কারণে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। দর্শক, ডক্টর ইউনূস সরকার যথেষ্ট আন্তরিক ছিলেন এবং এখন আছেন, কিন্তু তাদের কথা প্রশাসনের একটা অংশ শুনছে না, পুলিশ শুনছে না, সেনাবাহিনীর একটা অংশ শুনছে না, উপদেষ্টা পরিষদের মধ্যে যারা বিএনপি দালাল।
তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন মনে করেন সাতচল্লিশ শতাংশ মানুষ। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ। দর্শক, দুই তিনটা জরিপ হয়ে গেছে, সর্বশেষ জরিপের সঙ্গে এটারও আবার মিল নেই, সেখানে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট পার্থক্য। কিন্তু এটা হলো একদম প্রধানমন্ত্রী কে হচ্ছেন সেই বিবেচনায় এটাকে কি
শেখ হাসিনার পতনের পর যে নির্বাচনকে আমরা প্রথম অবাধ নির্বাচন বলে ভাবছি, তার পথে গিয়ে হঠাৎ দেখছি রাস্তাটাই অস্থির। নতুন বছরের শুরুতেই ঢাকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর আমরা শুনেছি। তার কিছু আগে বর্ষা অভ্যুত্থানের সময় সামনে থাকা যুবনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড দেশজুড়ে সংঘর্ষ ও নিরাপত্তা উদ্বেগকে আরও তীব্র করে তুলেছে। এসব ঘটনার ছায়া নিয়েই বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয়
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের ভিডিওটি অনেকগুলো ভাইরাল নিউজ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে অনেক গোপন তথ্য ফাঁস করতে চলেছি আপনাদের কাছে। যারা ভিডিওর অংশ বিশেষ দেখছেন তারাই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন আমার কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই একাত্তরের গণহত্যাকারী সংগঠন যারা একাত্তরেও পাকিস্তানিদের হানাদার বাহিনীর সাথে মিলে, যুদ্ধাপরাধীদের সাথে মিলে আসলে এই ভূখণ্ডের নারীদেরকে ধর্ষণ করেছে এবং ধর্ষিত সেই নারীদের দেহাংশ কেটে নিয়ে উল্লাস করেছে, তারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে এটাই স্বাভাবিক। আন্দোলন যখন শেষ হয়ে গেল তখন এই জামাত শিবির এবং ইন্টারিমের যৌথ প্রজেক্ট ছিল এই নারীদেরকে, এই স্বাধীন চেতা মুক্তিকামী নারীদেরকে আবার ঘরের মধ্যে বন্দী করা। যে জামাত শিবিরের আসলে যে রাজনৈতিক দর্শন, সেই রাজনৈতিক দর্শনে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে না এমন সকল নারী, এমন সকল অগ্রগামী নারী, এমন সকল স্বাধীনতাকামী নারীরাই তাদের চোখে আসলে বেশ্যা। বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আসলে ব্যাপকভাবে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে না, বরং তারা এক একজন বেশ্যা এবং বেশ্যার কর্মসূচি পালন করতেই তারা আসে। আপনারা জানেন যে জামাতের এক নেতা এক জনসভায় সে পাবলিকালি বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু সেটা হচ্ছে বিগত দিনগুলোতে মদের আড্ডাখানা এবং বেশ্যাখানা ছিল। আমরা স্পষ্টভাবে এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং আমি স্পষ্টভাবে বলতে চাই যে জামাত শিবিরের আসলে যে রাজনৈতিক দর্শন, সেই রাজনৈতিক দর্শনে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে না এমন সকল নারী, এমন সকল অগ্রগামী নারী, এমন সকল স্বাধীনতাকামী নারীরাই তাদের চোখে আসলে বেশ্যা এবং তারা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে বহু আগে থেকেই বেশ্যাকরণের এই প্রসেসের মধ্যে আছে। আপনারা যদি দেখেন ডাকসুরি নেতা দুজন এবি জুবায়ের এবং মোসাদ্দেক, তারাও কিন্তু শুরু থেকেই যে প্রচারণা চালাচ্ছে নারীদেরকে নিয়ে, প্রেমকে নিয়ে, তারা যে ধরনের মোরাল পুলিশিং বিভিন্ন জায়গায় চালিয়ে বেড়াচ্ছে, তার মাধ্যমে তারা এইটাই প্রমাণ করতে চায় যে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আসলে ব্যাপকভাবে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে না, বরং তারা এক একজন বেশ্যা এবং বেশ্যার কর্মসূচি পালন করতেই তারা আসে। সুতরাং আমি মনে করি যে যাদের রাজনৈতিক দর্শনে অগ্রগামী নারীরা এবং পিতৃতন্ত্রকে সার্ভ করে না, জামাতের এজেন্ডাকে সার্ভ করে না, মতের পার্থক্য থাকে, তারা সকলেই তাদের কাছে আসলে শাহবাগী, তারা সকলেই আসলে তাদের কাছে বেশ্যা। সুতরাং এই যে ঘটনাটা ঘটলো, এর পাটাতনটা বা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস সে কোথা থেকে জুগিয়েছে? সে জুগিয়েছে কারণ এই একাত্তরের গণহত্যাকারী সংগঠন যারা একাত্তরেও পাকিস্তানিদের হানাদার বাহিনীর সাথে মিলে, যুদ্ধাপরাধীদের সাথে মিলে আসলে এই ভূখণ্ডের নারীদেরকে ধর্ষণ করেছে এবং ধর্ষিত সেই নারীদের দেহাংশ কেটে নিয়ে উল্লাস করেছে, তারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে এটাই স্বাভাবিক। এবং তাদেরকে আসলে এত বছর পরে আবার পুনর্বাসিত করতে সাহায্য করেছে আমি বলবো আওয়ামী লীগ, বিএনপি এবং বর্তমান ইন্টারিম সরকার। এই দলগুলোর যৌথ প্রজেক্টের মাধ্যমে জামাতের যে রাজনীতি তা তা এখনো এই ভূখণ্ডে তারা রেলেভেন্ট করার চেষ্টা করেছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র সংসদ বডি আছে যেটাকে আমরা ডাকসু নামে চিনি। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের পরে আমরা যখন চেয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক রূপান্তর, তখন একটা ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যে নেতৃত্ব আসলো তারা এখন পর্যন্ত এই ধরনের বক্তব্যের কোনো নিন্দা কিংবা কোনো ধরনের প্রতিবাদ জানায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ধরনের কোনো বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানায়নি। তারা জানায়নি, তার কারণ হচ্ছে তাদের যে রাজনৈতিক দর্শন তা হচ্ছে জামাতের রাজনৈতিক দর্শনের সাথেই মিলে যায়। তারা ব্যাপকভাবে যেই নারীরা স্বাধীনতার কথা বলে, যেই নারীরা মুক্ত চিন্তার কথা বলে, যাদের নিজস্ব রাজনৈতিক দর্শন আছে, তাদেরকে বন্দী করতে চায় এবং তারা যখন আসলে এই বন্দী দশা থেকে বের হতে চায় তখন তাদেরকে নানাভাবে বেশ্যাকরণ করা হয়। আপনারা জানেন যে কোটা আন্দোলন, দুই হাজার চব্বিশ সালের যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন জুলাই গণঅভ্যুত্থানের দিকে যাত্রা করেছিল এই নারীদের হাত ধরে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যখন হলের তালা ভেঙে রাজপথে নেমে এসেছিল একটা ফ্যাসিবাদী শাসককে হটানোর জন্য, তখন এই আন্দোলনে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছিল। আন্দোলন যখন শেষ হয়ে গেল তখন এই জামাত শিবির এবং ইন্টারিমের যৌথ প্রজেক্ট ছিল এই নারীদেরকে, এই স্বাধীন চেতা মুক্তিকামী নারীদেরকে আবার ঘরের মধ্যে বন্দী করা। এর কারণে আপনারা দেখবেন ডাকসুর যে নারীরা এই জামাতের নেতার বক্তব্যের বিরোধিতা করেছে, হেমা চাকমা বিরোধিতা করেছে, তন্নিরা বিরোধিতা করেছে, বিভিন্ন হল সংসদের নারী নেত্রীরা, তাদেরকে পর্যন্ত শাহবাগী ট্যাগ দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে তো ভালো মনে করেছিলাম, কিন্তু তোমরাও শাহবাগী।
তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন মনে করেন সাতচল্লিশ শতাংশ মানুষ। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ। দর্শক, দুই তিনটা জরিপ হয়ে গেছে, সর্বশেষ জরিপের সঙ্গে এটারও আবার মিল নেই, সেখানে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট পার্থক্য।
কিন্তু এটা হলো একদম প্রধানমন্ত্রী কে হচ্ছেন সেই বিবেচনায় এটাকে কি অবাস্তব বলবেন? হয়তো অনেকে বলবেন অবাস্তব, আবার অনেকে বিশ্বাস করবেন। শফিকুর রহমান সেই ক্ষেত্রে অনেকে বিশ্বাস করেন যে তিনি প্রধানমন্ত্রী হবেন, আবার অনেকে মনে করেন না। এই জরিপগুলি আমি কোনোটাকেই আসলে ফেলে দিচ্ছি না, কারণ এবার ভোটের প্যাটার্ন এমন বেশি পরিবর্তন হয়েছে আপনি কোনো আগামাথা খুঁজে পাবেন না। গত পনেরো বছরে মানে ধারাবাহিকভাবে আটের মতন করে দুই হাজার এক আট, তারপরে এর আগে যা যা নির্বাচন হয়েছে একানব্বই সাল থেকে ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, এটা যদি ধারাবাহিকভাবে হয়ে আসতো তাহলে কিন্তু আমরা একটা গতি বুঝতে পারতাম। কিন্তু শেখ হাসিনা এসে সব এলোমেলো করে ফেলছে, আপনি মানে কোনো ইয়ে করতে পারবে না। কারণ ধানের শীষ এই তিনটা নির্বাচনের মধ্যে দুইটা ছিল, মানে দাঁড়িপাল্লায় তো কোনো গণনার মধ্যে ছিল না। আবার যারা গণনার মধ্যে ছিল না এমন প্রতীক, যেমন লাঙ্গল প্রতীক জাতীয় পার্টি, সেটা ছিল, কিন্তু সেটা একটা অকার্যকর প্রতীক ছিল। মানে দাঁড়িপাল্লা আর ধানের শীষ ধারাবাহিকভাবে ছিল না। নেতৃত্ব দেখেন দুই হাজার আট পর্যন্ত যদি নির্বাচন ধরেন তখন ছিল হাসিনা খালেদা, এখন কে? তারেক রহমান, শফিকুর রহমান। নেতৃত্ব চেঞ্জ, আবার মানে ভোটের যে প্যাটার্ন চেঞ্জ, কখনোই দাঁড়িপাল্লা জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে আসেনি, এবার চলে আসছে। তো এই কারণে আমার কাছে কিন্তু কোনোটাই মানে না এটা ভোকাস, আমি এটা উড়াই দিচ্ছি না। এখন প্রত্যেকে যার যার অবস্থান থেকে, এখন আমি যদি ধরেন ভয়েস বাংলা থেকে যদি একটা জরিপ করি তাহলে যেটা হবে ভয়েস বাংলা কারা দেখে তাদের উপরটা বেশি হবে। আবার যে বাঁশের কেল্লা নাকি একটা আছে না জামাত শিবির, ওরা করলে আরেক রকম, এক একটা এক এক রকম হবে। তো আমার ধারণা যে নানা রকমের আসুক, জরিপগুলি আসুক, আসলে একটা গড় একটা বিশ্লেষণ করা যাবে। তবে বিপজ্জনক হচ্ছে যদি এটার মধ্যে উদ্দেশ্যমূলকভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ যদি জরিপটাকে মোটিভেট করতে চায় তাহলে কিন্তু আসলে সবাই অন্ধকারে থাকবে এবং এটা হবে একদম অনৈতিক। সুতরাং চলুক, নাহিদ ইসলাম আছে, দুই দশমিক সাত শতাংশ লোক মনে করেন নাহিদ ইসলাম ভবিষ্যতে প্রধানমন্ত্রী।
শেখ হাসিনার পতনের পর যে নির্বাচনকে আমরা প্রথম অবাধ নির্বাচন বলে ভাবছি, তার পথে গিয়ে হঠাৎ দেখছি রাস্তাটাই অস্থির। নতুন বছরের শুরুতেই ঢাকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর আমরা শুনেছি। তার কিছু আগে বর্ষা অভ্যুত্থানের সময় সামনে থাকা যুবনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড দেশজুড়ে সংঘর্ষ ও নিরাপত্তা উদ্বেগকে আরও তীব্র করে তুলেছে। এসব ঘটনার ছায়া নিয়েই বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর একই দিনে জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সত্যি বিরল এক যুগল আয়োজন। দুটো ব্যালট, কিন্তু আসলে প্রশ্ন আর বড়, সংসদ নির্বাচনে কারা ক্ষমতায় যাবে সেটা যেমন নির্ধারিত হবে, তেমনি গণভোটে রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামোর একটা নৈতিক রাজনৈতিক ম্যান্ডেটও চাইছে অন্তর্বর্তী সময়ের নেতৃত্ব। গণভোটের সঙ্গে জুলাই সনদ জড়িয়ে আছে প্রধানমন্ত্রীর মেয়াদসীমা, আনুপাতিক প্রতিনিধিত্ব, নির্বাহী ক্ষমতার লাগাম, ক্ষমতা কেন্দ্রীকরণ ঠেকানোর নানা সুরক্ষা। এই ধরনের প্রস্তাবগুলোকে একটা প্যাকেজ আকারে হ্যাঁ নাতে নামিয়ে আনা হয়েছে। ফলে যিনি চারটির মধ্যে তিনটিকে সমর্থন করেন কিন্তু একটি নিয়ে দ্বিধায়, তার হাতেও শেষ পর্যন্ত একটাই বোতাম। এটি এই গণভোটের মৌলিক টানাপোড়েন। জটিল সংস্কারকে এক লাইনের রায় চাইছে রাষ্ট্র, অথচ ভোটারের মনোজগৎ এত সহজ নয়। এখানে একটা গল্প বারবার মনে আসে, চব্বিশ বছরের এক তরুণীর গল্প। কিছুদিন আগে পড়েছিলাম। বয়স হয়েছে, এনআইডি হয়েছে, কিন্তু ভোট দেওয়ার স্বাভাবিক অভিজ্ঞতা হয়নি। রাষ্ট্রকে সে দেখেছে উন্নয়ন দেখাতে, কিন্তু রাষ্ট্রকে সে দেখেনি বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে। বর্ষা অভ্যুত্থানের পর তার প্রশ্ন খুব সরল, এবার কি আমার ভোট সত্যি দাম পাবে? এই প্রশ্নের উত্তর শুধু ব্যালট বক্সে নেই, উত্তর আছে নির্বাচনী পরিবেশে, আইন শৃঙ্খলার আচরণে, প্রচারের সমান অধিকারে এবং সবচেয়ে বেশি রাজনৈতিক দলগুলোর সদিচ্ছায়। কারণ আমাদের রাজনীতির বড় অসুখটা বিশ্বাসের দেউলিয়াপনা। দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্র। কিন্তু আমাদের এখানে মতভিন্নতা অনেক সময় শত্রুতা হয়ে ওঠে, শ্রদ্ধাহীনতা হয়ে ওঠে রাজনীতির জ্বালানি। তাই নির্বাচন যত কাছে আসে ততই সন্দেহ, পাল্টা সন্দেহ, ষড়যন্ত্র, ভাষা, বাধা দানকারী খোঁজার হুড়োহুড়ি সবকিছু গরম হয়। গরম হয় মাঠ, গরম হয় থানা, গরম হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। আর এই উত্তাপের মধ্যে সহিংসতা কেবল সম্ভাবনা থাকে না, ঘটনা হয়ে যায়। যেমন আমরা সাম্প্রতিক হত্যাকাণ্ডগুলোতে দেখছি। নির্বাচনী নিরাপত্তা এবার শুধু আইন শৃঙ্খলার প্রশ্ন নয়, এটা রাষ্ট্রের সক্ষমতার প্রশ্ন। স্থিতিশীলতা মানে কেবল শক্তি প্রদর্শন নয়, স্থিতিশীলতা মানে এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে ভোটার ভয় না পায়, প্রার্থী বুলেট প্রুফে না যায়, পুলিশ রাজনৈতিক চাপে দুলতে না থাকে, আর নাগরিক, বিশেষ করে সংখ্যালঘু ও নারী, নিজেকে টার্গেট মনে না করে। এসব জায়গায় সামান্য ভুল হলে সুষ্ঠু নির্বাচন শুধু ব্যাহত হবে না, নতুন বাংলাদেশ করবার নৈতিক ভিত্তিটাও ক্ষয়ে যাবে। এবারে নির্বাচন আরো জটিল, কারণ রাজনৈতিক শক্তির পুনর্বিন্যাস দৃশ্যমান। একদিকে বিএনপি বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে এগিয়ে এমন ধারণা প্রচলিত, অন্যদিকে জামায়াত ইসলামী এবং ছাত্র উত্থান থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল নতুন ধরনের নির্বাচনী বোঝাপড়া জোটের দিকে এগিয়েছে, যা দেশের আদর্শিক মানচিত্রকে নতুনভাবে সাজাতে পারে। এই নতুন জোট বাস্তবতা একদিকে রাজনৈতিক প্রতিযোগিতাকে বহুমাত্রিক করতে পারে, আবার অন্যদিকে ধর্মীয় রাজনীতির কঠোর স্রোত যদি রাষ্ট্রনীতির কেন্দ্র হয়ে ওঠে বা কেন্দ্রে উঠে আসে, তাহলে নারী অধিকার, সংখ্যালঘু সুরক্ষা এবং সামগ্রিক নাগরিক স্বাধীনতার প্রশ্নগুলো আরো চাপের মুখে পড়তে পারে। গণতন্ত্রে তখন কাগজের সংখ্যার খেলা হয়ে থাকে, কিন্তু জীবনে অধিকারের গ্যারান্টি হয়ে উঠতে পারে না। বিদেশ নীতি ও ভূরাজনীতিও এই নির্বাচনে নীরব কিন্তু শক্তিশালী চরিত্র। হাসিনার আমলে ভারতের প্রভাব ছিল ব্যাপক, এটা অস্বীকার করবার উপায় নেই। এখন সম্পর্ক ঠান্ডা, জনমনে ভারতের বিরোধী আবেগও প্রবল।
একই সঙ্গে চীন ও পাকিস্তানের দিকে ঝোঁকার আলাপ আলোচনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ যদি সত্যি আঞ্চলিক প্রভাবশালী হতে চায়, তবে তাকে আবেগের কূটনীতি নয়, ভারসাম্যের কূটনীতি শিখতে হবে, যেখানে জাতীয় স্বার্থ থাকবে কেন্দ্র, কিন্তু প্রতিবেশী বিদ্বেষ হবে না রাষ্ট্রের পরিচয়। কারণ প্রতিবেশী বিদ্বেষ সহজে ভোট বাড়ায়, কিন্তু দীর্ঘমেয়াদে বাণিজ্য, নিরাপত্তা, সীমান্ত, পানি, শ্রমবাজার সব জায়গায় খরচ বাড়ায়। এখন প্রশ্নটা দাঁড়ায়, একই দিনে নির্বাচন ও গণভোটের এই দ্বৈত আয়োজন কি গণতন্ত্রের শক্তি বাড়াবে?